ওরাই বিস্মিত, ইন্ডিয়ানরাও বিস্মিত হয়েছে, ওরা মানে অবাক হয়েছে। এটা অদ্ভুত ব্যাপার যে মানে বাংলাদেশের লোক আওয়ামী লীগ করে, মার্কিন যুক্তরাষ্ট্রে তাদের কমিটি আছে, শাখা যেটাই থাক, তারা একেবারে উইথ অর্গানাইজেশন গিয়ে welcome জানাচ্ছে। তো এটাতে মানে আমি এর আগেও বলেছি যে শেখ হাসিনা অনুশোচনাহীন, গোটা আওয়ামী লীগই অনুশোচনাহীন। অনুশোচনাহীন বলেই তাদের কোনো লজ্জা শরম নাই। ভিন দেশের এক প্রধানমন্ত্রীর কাছে তারপর আরেক দেশের প্রধানমন্ত্রীকে welcome Modi, welcome Modi করছে, অদ্ভুত ব্যাপার। এটা একটা কথা হতে পারে। এমনকি ইন্ডিয়ায় কিছু কিছু জার্নালিস্ট বলছে কি আওয়ামী লীগ কি মানে বাংলাদেশের মানে বিজেপির আরেকটি শাখা নাকি? ছাত্র শ্রমিক জনতার এবং এই 17 বছরের যে গণতান্ত্রিক রাজনৈতিক দলগুলোর যে আত্মদান, এটা তো বৃথা যাবে। এটা কেন এই পরিস্থিতি হবে? কেন এখনো আপনার মুদ্রাস্ফীতি এত তীব্র হবে, ভয়াবহ পর্যায়ে মুদ্রাস্ফীতি? আপনার এরপরেও আপনার যদি দেখেন এলপি সিলিন্ডার, তারপরে আপনার দেশি বিস্কুট, ফলমূল, তারপর মশার কয়েল, এর উপরে 15% ভ্যাট বসানো হয়েছে। এর উপর যদি 15% ভ্যাট হয় তাহলে নিম্ন আয়ের মানুষ আজকে কোথায় কিভাবে জীবনযাপন করবে? আজকে যে কথাটা বলা হয়েছে যে আজকে আমরা অনেক ভাঙাভাঙি দেখছি, কিন্তু সরকারের প্রথম দায়িত্ব হচ্ছে সিন্ডিকেট ভাঙা, মাফিয়া সিন্ডিকেট। আপনারা জানেন বাংলাদেশের সমস্ত পোলট্রি মাত্র 3 থেকে 4টি আপনার কোম্পানি নিয়ন্ত্রণ করে, তো সেটা ভেঙে ফেলা যায় না? তাদেরকে কি গ্রেপ্তার করা যায় না? তাহলে সেটা করছে না কেন? সেটা না করার কারণে আজকে জিনিসপত্রের দাম হু হু করে বাড়ছে। আপনার যেদিনই বাণিজ্য উপদেষ্টা নিয়োগ হলেন, তারপরের দিনই সোয়াবিনের তেলের দাম 8 টাকা বৃদ্ধি পেয়ে গেল। যেই 8 টাকা বৃদ্ধি পেল, যে সোয়াবিন তেল বাজার থেকে উধাও হয়ে গেছে, সেই বাজারে আবার সোয়াবিন তেল চলে আসলো। এই কারণে চলে আসলো যে এখন তো টাকার দাম বৃদ্ধি পেয়েছে। তার মানে এর মধ্যে যে সিন্ডিকেটরা যারা কাজ করছে, সেই সিন্ডিকেটরা ওত পেতে বসে আছে, এরা সবাই ধরা ছোঁয়ার বাইরে। তো সুতরাং এইটা কেন এই সরকার ভাঙতে পারছে না? এটা তো আন্দোলনের সরকার, এটা তো বিপ্লবের সরকার। বিপ্লবের সরকার তো আগে এই সমস্ত জিনিসগুলোকে তারা এই ধরনের জঘন্য আকুতি করতে পারে। এরপরে ওদের দেশপ্রেম, এরপরে ওরা যদি কখনো কোনো দিক থেকে তারা যদি আবার মানে দেশে এসে রাষ্ট্র ক্ষমতায় আসে, ওরা তো শেষ চিহ্নটুকু স্বাধীনতা, সার্বভৌমত্ব, গণতন্ত্রের কোনো চিহ্নই রাখবে না। এটা ওরা নিজেরাই প্রমাণ করেছে। এটা কোনো বক্তৃতা দিয়ে প্রমাণ করার দরকার নেই, এটা তারা প্রমাণ করেছে।